আল্লাহর ওলিদের ইন্তেকাল বার্ষিকী। হাদিস শরীফের ভিতরে আমার দয়াল নবী এরশাদ করেন যে আল্লাহ ইন্না আউলিয়াল্লাহ লা ইয়ামুতু বাল ইয়ান্তাকিলু মিন দারিল ফানা ইলা দারিল বাকা। আমার নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, আল্লাহর ওলিগণ মৃত্যুবরণ করেন না, আল্লাহর ওলিগণ মৃত্যুবরণ করেন না, তারা দারুণ দারুল ফানা। দারুল ফানা মানে কি? এই পৃথিবী, এই পৃথিবীটা দারুল ফানা, একদিন না একদিন এই পৃথিবী ধ্বংস হবেই। এই জন্য বলা হয় পৃথিবীটা হচ্ছে কি দারুল ফানা, এটা ধ্বংস হয়ে যাবে, এটা চিরস্থায়ী না। আল্লাহর ওলিগণ এই অস্থায়ী দারুল ফানা, যেটা ধ্বংসশীল দুনিয়া থেকে চিরস্থায়ী দুনিয়াতে তারা প্রস্থান করেন। দারুল বাকা, দারুল বাকা মানে কি? চিরস্থায়ী জগৎ। চিরস্থায়ী জগৎটা কোথায়? Here after world. এই পৃথিবীর পরে আরেকটা পৃথিবী আছে, ওই পৃথিবীটা হচ্ছে ওই যে এই পৃথিবীর পরে আরেকটা যে পৃথিবী, ওই পৃথিবীটা হচ্ছে চিরস্থায়ী পৃথিবী। ওকে হাদিস শরীফের ভাষায় আমার নবীজি বলছেন দারুল বাকা। দারুল বাকা, দারুল বাকা শব্দের অর্থ কি? চিরস্থায়ী পৃথিবী। এই চিরস্থায়ী পৃথিবী পরকাল। আমরা শুনি নাই হাদিস শরীফে, কোরআনের ভিতরে যে বেহেশত, দোজখ, এগুলো হচ্ছে চিরস্থায়ী জগতের অবস্থা। বেহেশত ওটা চিরস্থায়ী জগৎ, ওখানে যারা প্রবেশ করবে একবার, ওরা চিরকাল সেখানে থাকবে। আর যারা জাহান্নামে, কাফের বা মুনাফেক, তারা কোথায় প্রবেশ করবে? জাহান্নামে। তাদের স্থান হচ্ছে জাহান্নাম, এটা অনন্তকাল, ওর থেকে আর ফিরে আসার কোনো উপায় নাই। এজন্য হাদিস শরীফে আমার নবীজি বলছেন আল্লাহর ওলিগণ ইন্তেকাল করেন। তোমরা দেখতেছো যে ওনারা মৃত্যুবরণ করছেন অন্যান্য মানুষের মতোই, না, আমার নবীজি বলেন না, তাদেরকে মৃত বলেও না। আল্লাহ ইন্না আউলিয়াল্লাহ লা ইয়ামুত, আল্লাহর ওলিগণ ইন্তেকাল করেন না। বাল ইয়ান্তাকিলু মিন দারিল ফানা ইলা দারিল বাকা, তারা এই ধ্বংসশীল জগৎ থেকে চিরস্থায়ী জগতে প্রস্থান করেন। আর ওই যে প্রস্থান করার দিন, ওইটা আল্লাহ পাক এই সালাম দিছেন। রসুলদের ইন্তেকালের একটা ই আছে, নিদর্শন আছে। হযরত ঈসা আলাইহিস সালামের উঠে গেলেন তিনি আসমানে, আল্লাহ পাক তাকে আসমানে উঠিয়ে নিয়ে গেলেন, তিনি জন্মগ্রহণ করলেন এবং চিরস্থায়ী সেই কিয়ামত।